আসসালামু আলাইকুম, welcome back to the channel. যাই হোক গাইস, আজকে যাচ্ছি আশিক মিয়া টি শপে, সাথে আছে আজিম, বুরহান, মিল্লাত। তো রাইট now আছি বিশ্ব রুট, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রুট। এখান থেকে কিভাবে যায় এটা আপনাদের সাথে শেয়ার করব। বিশ্ব রুট থেকে রওনা দিলাম অটো সিএনজি দিয়ে শাহবাজপুরের উদ্দেশ্যে, শাহবাজপুর ফার্স্ট গেট। সাথে এই যে সবাই আসলাম বাড়ি ওরা, বাড়ি ওরা থেকে যাবো সান্দ first gate, Shahbazpur first gate হচ্ছে বাড়ি ওরা। চলে আসলাম শাহবাজপুর ফার্স্ট গেট। আট মিনিট লাগলো সময়। রুটের দক্ষিণ পাশে, এটা হচ্ছে আমরা উত্তর পাশে আছি, ঢাকা সিলেট মহাসড়কের দক্ষিণ পাশে আশিক টি স্টল।
কোন বার আউন লাগে তুই একবার আয়ার তো মনে তা না
এই হচ্ছে ঢাকা সিলেট মহাসড়ক, আর এদিকে হচ্ছে আশিক টি স্টল, চায়ের আড্ডা, আশিক টি শপ, টি শপ। এর পাশে ফুচকা টুচকা সব কিছু আছে, ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আয়াত কাবাব, আশিক টি শপ, এটা হচ্ছে আশিক মিয়ার টি শপ।
বুড়া আইসুত নেই
এই পাশে মেনু দেওয়া আছে, চায়ের আড্ডা, আশিক টি শপ, মেনু দুইশো ষাট প্রকার, দুইশত ষাট প্রকার আইটেম। সর্বোচ্চ একশো টাকা চা, শাহি মালাই চা, শাহি মালাই চা সর্বোচ্চ। সর্বোচ্চ আমি একশো বললাম, একশো বিশ টাকা আছে রাজকীয় চা,
রাজকীয় চা ঠিক আছে। চকলেট ক্যাপুচিনো কফি আছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা আছে chocolate cappuccino coffee, chocolate cappuccino coffee.
দুইশো পঞ্চাশ নম্বর, একশো বিশ টাকা। ওরে একশো পঞ্চাশ টাকা তো সর্বোচ্চ একশো পঞ্চাশ। হ্যাঁ ক্যাপাচিনো কফি, হ্যাঁ দুইশো, সর্বমোট আছে দুইশো ষাট প্রকার আইটেম। আর এর পাশে ফুচকা হাউস সব কিছু আছে, ফুচকা হাউস, কাবাব সব কিছু। যাই হোক, এটা হচ্ছে ফুচকা হাউস, বাই বাই ফুচকা হাউস। প্রচুর রোদ বিকালবেলা, অলরেডি চারটে বেজে গেছে, আসর আজান হয়ে গেছে।
ব্রান চিকেন ফ্রাই।
যে আজিম, মিল্লাত, বুরহান, আমরা এখন অর্ডারের অপেক্ষায়।
আর আমি না না আমি তুমি রাঁধছি আর কি হবে সবাই ভাই এক না
এটা হচ্ছে মেনু। এসে আমার কোনো না ফুচকা ভাই, এটা হচ্ছে ফুচকা পাশে না তো চিকেন ফ্রাই আছে, ফুচকা ভাই না চিকেন ফ্রাই না ফুচকা ভাই কো
নাহলে চিকেন ফ্রাই লয়ে লাও।
রেগুলার ফুচকা সবচেয়ে বেটার, বা একটা আছে টক জাল
রেগুলার ফুচকা
রেগুলার আছে, হ্যাঁ টক জাল মিষ্টি আছে,
মিষ্টি,
টক জাল লেবা,
টক জাল মিষ্টি দিয়ে
লক লইছে। ওকে যাই হোক, ফুচকা হাউসে ভাই ভাই টক জাল মিষ্টির
টক জাল মিষ্টি দি।
চারটা চারটা
তো আমরা করলাম সাইড
ফুচকা অর্ডার বানাইতে টাইম লাগে না। ফুচকা ভাই তো অলরেডি ফুচকা বানাইতেছে, দেখ অপেক্ষায় আছি সবাই, ফুচকা আসুক।
মানুষ না আছে তাহলে মানে এমনি এমনি গাড়ি এরা প্রসাব
এটা এটা তো একটা প্রবাদ কইছে
যাই হোক, এ আমাদের ফুচকা ভাই চলে আসছে, ফুচকা ফুচকা ধরেন আগে
করে নিয়ে করে
বাংলাদেশ। সেভেন আপ আনো,
এগুলো দেখি, ফুচকাটা এগুলো দেখি। বিসমিল্লাহির রহমানির রহিম।
সেভেন আপ সেভেন আপ এক লিটার সেভেন আপ আনো,
ফার্স্ট টাইম হ্যাঁ ফুচকা তো মালয়েশিয়া হাইসুস রে বুরহান, ফুচকা মালয়েশিয়া।
কোন এক সেভেন আপ নিয়ে একদম। হ্যাঁ
মালয়েশিয়া না, আমরা তো মুসলিম ফুচকা পাইছি না।
দুইটা টিস্যু নেই। হ্যাঁ নেন ভাই নেন।
হুম হুম এটা জাল টক মিষ্টি।
হুম।
হুম হুম ঠিক আছে।
আরেকটা আছে নাগা, যেটা প্রচুর পরিমাণে ঝাল।
হুম হুম
তারপর কইছি নাগা মধ্যে দুইটা ফুটকাম দিছে সুজন না হাইয়া
যাই হোক, খাওয়া দাওয়া করি, একটু পরে আবার দেখা হবে। মজু করা লেখা আছে ডোনেট ফর ফিলিস্তিন, এক টাকা এই বোতল শুল, ফিলিস্তিনের জন্য এক টাকা।
কি লাভ আছে?
তাই মজু কলা আমাদের জন্য ভালো। মজু কলা যারা যারা খান না বেশি বেশি মজু কলা খাবেন, কারণ এটা ফিলিস্তিন ভাই দেখাতে যাবো। যাই হোক, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। এটা সুন্দর, বাট পিছনের দিকে সমি, এটা ছোটো ছোটো কুড়ো ঘর, আর পিছনের দিকে হচ্ছে আশিক টি শপ। আমরা পিছন দিকে আছি, আপনার ফুচকা ভাই। এই আমাদের নাস্তা কমপ্লিট, এখন যাবো আশিক টি শপে। এখন এই দিক দিয়ে আশিক টি শপ, এটা বিদায় বাই বাই ফুচকা হাউস। আর এই পাশ দিয়ে যাবো টি শপে, আশিক টি শপ। আপনার এখানে অর্ডার করতে হবে, আশিক টি শপ অর্ডার করে তারপর আসলে বসতে হবে নাকি? বুক করা আছে কেবিন,
দুইটার মধ্যে ফুলা ফান
বিশ আসলে ভাইরাল, অনেক লোক আছে। যাই হোক, আমাদের চা অর্ডার হয়ে গেছে, অপেক্ষা করতেছি শাহি মালাই চার জন্য। এটা হচ্ছে টি স্টল, রুমের ভিতরে ওই পাশে প্রায় আধা ঘন্টা বাকি আছে আমাকে আজানে, তাই লোক সমাগম আস্তে আস্তে বাড়তেছে। আসছে আমাদের শাহি মালাই চা, এটা পাউডার দুধ আর সুইট বল।
হ্যাঁ এভাবে এভাবে
কত কত টাকা? মিলাতে ফটো সেশনের কাজ একশো একশো টাকা। শাহি মালাই, শাহি মালাই চা স্টার্ট। বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় তাই দুধ দিয়া লিমিট ছাড়া।
এটা দুধ আবার একটু ও মালাই দিছে আর হলো পাউডার।
এক মুহূর্ত একটা একটা ও ক্লিয়ার আয়, তোমার একবারে ক্লিয়ার আইছে।
হুম
বুড়ানের কোন রকমের জানটা বা হনাইছে না হয়েছে একটু মিলাল
দুধের সর ওর সাথে সুইট বলে।
হুম
কেমন লারা দো কেমন আইতেছ বুরখান ভাই গো, লারা দা একবার মিক্স করো,
আমি ট্রাই করি, মিক্স করলে বেশি কমে যাবো গা। আর মালাই
একবার ইয়া করো, মিক্স করো সেরকম ভাবে।
হুম বোনের ফার্স্ট টাইম না, ট্রাই কর।
এটা তো সুন্দর না, এটা তো মনে করে যারা এটা
চা তো নর্মালি
সরকার যা মরছে
দায়িত্বে আছে, দায়িত্বে আছে, এরা খাই শেষ করতে না, বাঘের থেকে হেরে খাবি
মাটির পাত্রে নর্মাল চা, প্রাইসটা একটু বেশি, একশো টাকা।
বাঘের থেকে কির বাঘ আর বাঘের ঢের হয়ে গেছে। আজ এই অবস্থা কি আজ লড়ে সরো না আম্মা,
প্লেসটা ভাইরাল মেবি দুইশো ষাট প্রকার চা আছে, সেজন্য হয়তো চা বেশি ইয়ে না, এই নর্মাল চা, বাট প্রাইসটা একটু বেশি। ভালো লাগে না? ভালো লাগে একশো টাকা অনুযায়ী ভালো।
যখন আর বয়ফ্রেন্ডের লেগে অপেক্ষা করতেছে
হুম নর্মাল মিলাতে ঠিক দিয়েছি, মিলা আর এমনি বিয়ের ভিডিও ডিলিট হয়ে গেছে।
নতুন করে আবার বিয়ে করতে হইব,
হুম হুম
সব কি আপনি গেছিলেন বিয়া সব
নাকি জানেন গার্জেন ছাড়া আয়
আবার নতুন করে করতে হইব।
তার নাম্বার ডাকতে দেবো, আবার রিপ্লাই করবো।
হুম।
ওকে কমপ্লিট। সন্ধ্যা প্রায় হয়ে গেছে। টি স্টলটা মোটামুটি বেশ জমজমাট।
বিয়া করতাম।
হচ্ছে পে বিল। হ্যাঁ সবাই একসাথে গেছে।
হ্যাঁ না আমরা একসাথে একসাথে
হুম হুম ঠিক আছে দাদা? যাই হোক, আমাদের খাওয়া দাওয়া চা নাস্তা বিকাল বের হয়ে গেলাম কফি স্টল। এই পাশে আছে কাবাব, আয়াত কাবাব গোস, আর পাশে ঢাকা সিলেট হাইওয়ে, এটা হচ্ছে কাবাব গোস, আয়াত কাবাব গোস, ফ্রেশ কাবাব। আর এই পাশে টি স্টল,
না আজকে
গ্রিল করে মুরগি পুরানো হয়, সমোসা কাবাব, সবাই আলোচনা।
দেখো ভাই একটু স্পেশালিটি না, কারণ এরা দুটো হলো নতুন নতুন বিয়া করে
যাই হোক, কাবাব, কাবাব ফ্রাই। এরা দুজনের কাপল আছে, কাপলের জন্য
এটা মুরগা মনে না।
হ্যাঁ এটা মশলা হইতেছে না,
প্রায় পঞ্চাশ
ডাইলাগের মতো ভালো হইতেছে।
যারা গ্যাস না ঠিক আছে, আর যারা গ্যাস আছে
এগুলো মশলা সিস্টেম
এটা হাইতে মজা লাগবে।
ফ্রাই, মশলা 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 সালাদ আমাদের ফ্রাই কমপ্লিট।
আর দুইটা দুইটা আলাদা আলাদা,
এবার সে শুরু করে বানাইতেছে। এই পাশে তুন্দু সাইডটা একটু আগে দিয়ে দেবো ভাই, হ্যাঁ আমরা একটু দূরে যাবো তো।
দুইটা দুইটা করে পাঁচশো দেন আর চারটা চারটা।
যারা যারা আসবেন বিকালবেলা আসবেন, কারণ বিকাল আসরের টাইমে মেবি দোকান মানে সব ওপেন করা হয়। বিকালে জমজম আমরা একটু বেশি থাকে, তুমি সন্ধ্যা মেবি এসার ওয়াক্ত থাকবে, যেহেতু একটু শীতের দিন বেশি থাকবে না, তো এটাই। আর আমাদের তন্দুর রুটি রেডি হয়ে গেছে এখান থেকে। যাই হোক, অলরেডি মাগরিব আজান হয়ে গেছে, প্রায় অনেকক্ষণ আমাদের টাইম চলে গেলো এখানে, যেহেতু ওটি লাইভ ফ্রাই হচ্ছে তাই একটু সময় লাগছে। এই পাশে প্রায় আমাদের প্যাকিং কমপ্লিট হয়ে যাবে প্রায়। যাই হোক, এখন চলে যাব একটু পরে।
এটা তো
তো যাই হোক, অলরেডি সন্ধ্যা হয়েছে, আমাদের সব কিছু প্যাকিং কমপ্লিট। আপনারা কীভাবে আসবেন? আপনার বিশ্বর থেকে, ব্রাহ্মণবাড়িয়া বিশ্বর থেকে সিএনজি বা বাসে আসলে দশ টাকা, শাহবাজপুর ফার্স্ট গেট।
ফ্যামিলির ইয়া মাংস
আর যদি সিএনজিতে আসেন তাহলে বিশ টাকা করে জনে।
ইয়া রোড।
এটা হচ্ছে ঢাকা সিলেটের হাইওয়ে রুট। আর এই পাশেই হচ্ছে আমাদের আশিক টি শপ। বাস তাড়াতাড়ি। তো যাই হোক গাইস, এটা হচ্ছে এটাও একটা শাহবাজপুর ফার্স্ট গেট। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো এখানে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।